আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসব মুখর করতে সশস্ত্র বাহিনীকে ঐতিহাসিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, জাতি এই ঐতিহাসিক নির্বাচন নিয়ে গর্ব করবে। আজ সকালে মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কোর্স NDC এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স AFWC 2025-এর গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা একথা বলেন। তিনি কোর্স সম্পন্নকারীদের হাতে সনদ তুলে দেন। অংশগ্রহণকারী কোর্স সদস্যদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, বছরব্যাপী নিষ্ঠা ও অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়ন, নীতি প্রণয়ন এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে কার্যকরী ভূমিকা রাখবে। দেশের নিরাপত্তা ও বিভিন্ন দুর্যোগে সশস্ত্র বাহিনীর ভূমিকার প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের ভূমিকা দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বেগম
On this happy occasion of graduation, let us pray to Allah, along with all the people of Bangladesh, for the speedy recovery of our former Prime Minister and our national leader, Begum Khaleda Zia, who is struggling with her life. I'm proud to notice the progress of the armed forces and their enduring contributions to our national security, development and nation-building activities. Your commitment to safeguarding our nation has been exemplary. Your continuous efforts during national crises, such as natural disasters, political unrest, and pandemics, demonstrate your readiness to respond and your unwavering dedication to the well-being of our citizens. Moreover, your contributions to global peace through participation in the United Nations peacekeeping missions have enhanced Bangladesh's global image. Still, you have to play a very historical role very soon in our national election and referendum in coming February to make it Not only a historical landmark, also peaceful and festive. Make it a festive occasion for all voters who turn out to vote. And the nation will remember with pride they really had a historical occasion to turn the country around.
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ন্যাশনাল ডিফেন্স কলেজের commandant lieutenant general Mohammad Shahinul Haque. পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন এবং ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স ২০২৫ সম্পন্নকারীদের সঙ্গে ফটো সেশনে অংশ নেন। এবছর ৯৬ জন ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং ৫৬ জন আর্মড ফোর্সেস ওয়ার কোর্স সম্পন্ন করেন। প্রধান উপদেষ্টা আমন্ত্রিত অতিথি ও কোর্স সম্পন্নকারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং গ্র্যাজুয়েশন সেরেমনি উপলক্ষে কেক কাটেন। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যোগ দিয়েছেন যুক্তরাজ্যের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল। চীনের আরেকটি চিকিৎসক দল আজ সন্ধ্যায় ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। নানান শারীরিক জটিলতা নিয়ে বিএনপি চেয়ারপারসন রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী গোলাম মর্তুজা।
গত ২৩ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাঁর চিকিৎসায় আরও সহযোগিতায় আজ সকালে ঢাকায় পৌঁছেছে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল। একই দিন সন্ধ্যায় চীনের চিকিৎসক দল ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান জানিয়েছেন, বিদেশি বিশেষজ্ঞরা মেডিকেল বোর্ডের সঙ্গে সমন্বয়ে খালেদা জিয়ার চিকিৎসায় পরামর্শ দেবেন। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে জানান, বেগম জিয়া বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন। তিনি আরও জানান, দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড নিয়মিত তার অবস্থা পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছে। এদিকে খালেদা জিয়ার চিকিৎসা ও নিরাপত্তা নিশ্চিত করতে এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রধান ফটকের দুই পাশে বসানো হয়েছে ব্যারিকেড, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। অপ্রয়োজনীয় ভিড় এড়াতে হাসপাতাল চত্বর কঠোর নজরদারিতে রাখা হয়েছে। খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া চেয়েছে তার পরিবার ও বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিভিন্ন দেশের নেতা ও দেশের রাজনৈতিক দলের শীর্ষ নেতারা তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। Golam Mortuza, BTV news.
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার্থে আজ রাতে চীন থেকে চারজন বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় এসে পৌঁছাবেন বলে জানা গেছে। এদিকে আজ সকালে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তা করতে যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক দল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ডের সাথে বসেছে।
দর্শক, এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে রয়েছেন আমাদের রিপোর্টার কাজী শারমিন ইসলাম মেধা। সর্বশেষ তথ্য পেতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে।
সাইকা, আপনি যেমনটা বলছিলেন, আজ রাতে চারজন বিশেষজ্ঞ চিকিৎসক চীনের ঢাকায় আসছেন এবং তারা এসে বেগম খালেদা জিয়ার যে চিকিৎসার বোর্ড রয়েছে, মেডিকেল বোর্ড, সেই বোর্ডের সাথে তারা বসবেন। আপনাকে জানিয়ে রাখি, এর আগে ১ তারিখে চীন থেকে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছিলেন। তারা বেগম জিয়ার খালেদা তার যে মেডিকেল বোর্ড রয়েছে সেখানে বসেছেন এবং আজ সকালে যুক্তরাজ্য থেকে রিচার্ড বিলি তার সাথে যে চিকিৎসক বিশেষজ্ঞরা রয়েছেন তাদের সাথে কিন্তু মেডিকেল বোর্ড বসেছেন এবং তারা আলোচনা করছেন বেগম খালেদা জিয়াকে কি দেশের বাইরে চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া সম্ভব হবে কিনা। তারা এ বিষয়ে আজ বসবেন, বসে আমাদেরকে জানাবেন, তার নেতাকর্মীদের সাথে বসবেন, এই বিষয়ে তার পরিবারকে জানাবেন। তারপর আমি জানাতে পারবো যে বেগম জিয়াকে আসলে দেশের বাইরে চিকিৎসার জন্য সম্ভব কিনা নেওয়ার জন্য। আপনাকে জানিয়ে রাখি, গত কয়েকদিনের থেকে আজ নিরাপত্তা জোরদার করা হয়েছে। ভিতরে রয়েছে এসএসএফ নিরাপত্তা কর্মী, বাইরে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা বেষ্টনী রয়েছে। এখানে পুলিশ রয়েছে, আনসার রয়েছে, বিজিবি রয়েছে, তার সাথে র্যাব রয়েছে। এখানে নিরাপত্তা আজ জোরদার করার কারণে বিএনপি যে নেতা কর্মীরা রয়েছে তারা বলতে গেলে গত কয়েকদিন যে ভিড় করেছিল আজ বলতে গেলে নেই, কারণ নিরাপত্তা জোরদার কারণে তারা অনেকটা এখানে আসেনি। আর দল থেকে বলা হয়েছিল নেতাকর্মীদের এখানে ভিড় না করার জন্য। সাইকা, আপনাকে জানিয়ে রাখি, আজ রাতে যে বিশেষজ্ঞ চিকিৎসকরা আসবেন বলে জানানো হয়েছে আমাদেরকে, তারা মেডিকেল বোর্ডের সাথে যে বসবেন, বসে তারা যে সিদ্ধান্ত নেবেন সে সিদ্ধান্তের উপরে আমরা জানতে পারবো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হবে কিনা। আপনাকে জানিয়ে রাখি, ২৩ নভেম্বর থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছেন এবং গত ৭ দিন ধরে তিনি সিসিইউতে রয়েছেন। তো এই ছিল রাজধানী এভার কেয়ার হসপিটাল থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। সাইকা।
জি মেধা, আপনাকে ধন্যবাদ। বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামীকাল দুপুর ১২টা থেকে বিকেল ৪টার মধ্যে এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুইটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন হবে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আজ আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সাংবাদিকদের প্রশিক্ষণের উদ্বোধনী বক্তব্যে তিনি একথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, ভোট গ্রহণ ও গণনার সময় অনির্দিষ্ট সময়ের জন্য ভোট কক্ষে থাকতে পারবেন সাংবাদিকরা, তবে এতে নির্বাচনের দায়িত্বপ্রাপ্তরা যেন বাধাগ্রস্ত না হয় সেদিকে তাদের খেয়াল রাখতে হবে।
ইটিআই এর পরিচালক মোহাম্মদ হাসানুজ্জামানের সভাপতিত্বে প্রশিক্ষণ অনুষ্ঠানে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ, আরএফইডি সভাপতি কাজী জেবেল ও সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী বক্তব্য রাখেন।
বাংলাদেশের ইতিহাসে আমরা সবসময় বলে থাকি যে this is going to be the most consequential election in the independent Bangladesh. আমরা আগামীতে আমরা কি ধরনের দেশ দেখতে চাই, আমাদের গণতান্ত্রিক পথযাত্রা কেমন হবে, তার একটা কোর্স সেটিং ইভেন্ট হতে যাচ্ছে ফেব্রুয়ারি 2026-এর নির্বাচন। এটা একটা সমন্বিত উদ্যোগ হতে হবে, এটা একটা জাতীয় উদ্যোগ হতে হবে। এখানে নির্বাচন কমিশন থেকে শুরু করে সকল স্টেক হোল্ডার এবং পার্টনার, সেটা রাজনৈতিক দল হোক, ভোটার হোক, প্রতিষ্ঠান হোক, সাংবাদিক ভাই বোনরা হোক, পর্যবেক্ষকরা হোক, I mean everyone, সবার দায় দায়িত্ব আছে। আমাদের দেশের সাথে, আমাদের প্রজন্মের সাথে, আমাদের জাতির সাথে একটা ভালো নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নাই। এবং সেখানে আমাদের যার যে ভূমিকাটা রাখা দরকার সেটা যেন আমরা সচেতনভাবে পালন করি।
শেখ হাসিনা সরকারের গত দেড় দশকের ফ্যাসিবাদী শাসন আমলে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিভিন্ন ব্যক্তিকে গুমের পর টাস্কফোর্স ফর ইন্টারোগেশন সেলে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানির পরবর্তী তারিখ ১৪ ডিসেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল আজ প্রথম দিনের শুনানি শেষে এই তারিখ ধার্য করেন। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও তারিক আহমেদ সিদ্দিক ও ১১ জন সেনা কর্মকর্তা সহ মামলাটিতে মোট অভিযুক্ত ১৭ জন। রিপোর্ট আরেফিন মাসুদের।
৫ আগস্ট পতিত আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক উদ্ঘাটন হতে থাকে গুমের ঘটনা। সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বুধবার শুরু হয় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের ওপর শুনানি। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, তারিক আহমেদ সিদ্দিকী ও ১১ সেনা কর্মকর্তা সহ এ মামলায় মোট অভিযুক্ত ১৭ জন। এর মধ্যে গ্রেপ্তার থাকা ১০ সেনা কর্মকর্তাকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সেনানিবাসে অবস্থিত সাময়িক কারাগার থেকে সকাল ১:১৫টার দিকে তাদের ট্রাইব্যুনালে আনা হয়। বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল একে শুনানিতে শেখ হাসিনা সরকারের গত দেড় দশকের ফ্যাসিবাদী শাসন আমলে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিভিন্ন ব্যক্তিকে গুমের পর টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলে নির্যাতনের ঘটনায় ৪টি অভিযোগের পটভূমি তুলে ধরেন প্রসিকিউশন। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, ক্ষমতা পাকাপোক্ত করতে রাষ্ট্রের বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে নির্যাতন চালানো হতো। বলেন, গুমকে রাজনৈতিক নিপীড়নের হাতিয়ারে পরিণত করেছিল শেখ হাসিনা সরকার।
অপরাধের সাথে সম্পৃক্ততা, বাংলাদেশে গুমের যে প্রেক্ষাপট, কিভাবে গুমকে রাজনৈতিক নিপীড়নের একটা হাতিয়ারে পরিণত করা হয়েছিল, গোটা বাংলাদেশে গুমের কালচারের মাধ্যমে কিভাবে মানুষের কণ্ঠরোধ করা হয়েছিল, কিভাবে বছরের পর বছর মানুষকে তুলে নিয়ে গিয়ে গোপন কারাগারে বন্দি রেখে তাদেরকে নির্যাতন করা হয়েছে, অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, বছরের পর বছর আটকে রেখে তাদের নির্যাতন করা হয়েছে, স্বীকারোক্তি আদায় করা হয়েছে, মিথ্যা মামলায় চালান দেওয়া হয়েছে, কিভাবে গুমকে প্রাতিষ্ঠানিকভাবে বাংলাদেশের জনগণের উপরে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করে রাজনৈতিকভাবে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করা হয়েছে, সেই বিষয়গুলো আমরা আদালতে উপস্থাপন করেছি। রোম স্ট্যাটিউটে বর্ণিত যে অপরাধের যে সমস্ত এলিমেন্টস অফ ক্রাইমস, সেগুলো আমরা তুলে ধরেছি। আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টে বর্ণিত গুমের যে সমস্ত ব্যাপ্তি আছে, আইনগত উপাদান আছে, সেগুলো তুলে ধরেছি এবং আমরা বলেছি যে এই আসামিদের বিরুদ্ধে এই অভিযোগগুলো যথাযথ এবং এগুলোর পেছনে অনেক শক্তিশালী এভিডেন্স আছে। 4টি কাউন্টে তাদের বিরুদ্ধে অভিযোগ আমরা আনয়ন করেছি, তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য আমরা প্রার্থনা করেছি।
চিফ প্রসিকিউটর জানান, টিএফআই সেলে সংঘটিত গুম ও নির্যাতনের মামলার পরবর্তী শুনানি ১৪ ডিসেম্বর।
আসামি পক্ষ থেকে আজকে অনেকগুলো ডিসচার্জ আবেদন করা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য আমরা প্রার্থনা করেছি। আসামি পক্ষ থেকে আজকে অনেকগুলো ডিসচার্জ আবেদন করা হয়েছিল, সেগুলোর শুনানি তারা করেননি, তারা সময় চেয়েছেন তাদের প্রস্তুতির কথা বলে। আদালত তাদেরকে আগামী 14ই ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছেন। 14ই ডিসেম্বর ওনাদের অংশটুকু আদালত শুনবেন।
ব্রিফকালে সেনানিবাসের সাময়িক কারাগার থেকে ভার্চুয়ালি শুনানির অনুমতি চেয়ে করা আবেদন ট্রাইব্যুনাল খারিজ করে দিয়েছেন বলে জানান সেনা কর্মকর্তাদের আইনজীবী ডক্টর মোহাম্মদ তাবারক হোসেন ভূঁইয়া।
আমি বলেছি তাদের যদি খালাস হয়ে যায় তাহলে আমি বলেছি যে এইভাবে এক্সপোজ না করে সামথিং ডিফারেন্ট। এবং আর্মি অফিসাররা যখন শপথ গ্রহণ করে তখন তারা বলে জলে স্থলে অন্তরিক্ষে যেখানেই যাওয়ার আদেশ হবে সে আদেশ মান্য এবং পালন করব। That means সেনাবাহিনীর অফিসাররা they are prepared to sacrifice their life, they are prepared to defend the sovereignty of the nation even to the peril of their life. আমি আদালতকে বলেছি, আদালত শুনেছে যে ন্যায় বিচারের স্বার্থে আমাদের আবেদনটা রিজেক্ট করেছে।
এর আগে গুমের মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হয়েও শুনানিতে হাজির না হওয়ায় জেড আই খান পান্নাকে জরুরি তলব করেন ট্রাইব্যুনাল ১। পরে ট্রাইব্যুনালে সশরীরে হাজির হয়ে গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী থাকতে না পারার কথা জানান জেড আই খান পান্না।
যে আমার ব্যক্তিগত এবং শারীরিক কারণে আমি শেখ হাসিনাকে প্রতিনিধিত্ব করব না।
এই মামলায় শেখ হাসিনার পক্ষে আমির হোসেনকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিযুক্ত করেছেন ট্রাইব্যুনাল ১। এদিকে জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো সহ ৭ জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনের বিরুদ্ধে মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ ৯ ডিসেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল ২। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল বুধবার মামলার ২৪তম সাক্ষী তদন্ত কর্মকর্তা জানে আলমের দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই তারিখ ধার্য করেন। Arefin Masud, BTV news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠনকে বৈধ ঘোষণা করে হাইকোর্টের খারিজ করে দেওয়া আদেশের বিরুদ্ধে দায়ের করা লিভ টু আপিলের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আদেশ দেওয়ার জন্য আগামীকাল দিন ধার্য করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চ এই আদেশ দেন। শুনানি করেন অ্যাটর্নি জেনারেল, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল এবং একজন আইনজীবী। এ সময় রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে রিটটি করা হয়েছে। এই মামলার শুনানিতে আইনজীবীরা বলেন, গণঅভ্যুত্থানের পর গঠন হওয়া সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। যে সরকার শপথ নেয়ার পর সুপ্রিম কোর্ট পুনর্গঠন করেছে, সেই আদালতে গিয়েই সেই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা স্ববিরোধী। সরকারের কোনো ঘোষণা ছাড়াই ভোক্তা পর্যায়ে সয়াবিন তেলের দাম বাড়ানো, আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি আজ সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের একথা জানান। এ সময় বাণিজ্য সচিব মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন। বিশ্ববাজারে তেলের দাম বাড়ানোর অজুহাতে সরকারের অনুমতি ছাড়াই ভোজ্য তেলের দাম বাড়িয়েছে ব্যবসায়ীরা উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, এতে করে আইনের ব্যত্যয় ঘটেছে। আগাম ঘোষণা ছাড়াই বাজারে সয়াবিন তেলের দাম বাড়ানোর বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে জানিয়ে তিনি বলেন, ভোক্তা সাধারণের স্বার্থে এর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে বাণিজ্য মন্ত্রণালয়।
ওনারা যে দামে আজকে বাজারে বিক্রি করছে সেখান থেকে প্রায় 20 টাকা কম, 20 টাকা কমে আমাদেরকেই তেল দিয়েছেন। সো বাজারে 20 টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না। গতকালই তো আমরা কিনেছি ওনাদের কাছ থেকে 50 লক্ষ লিটার তেল কিনেছি, 1-2 লিটার না তো। তো 50 লক্ষ লিটার তেল যদি টেন্ডারে 20 টাকা কমে আমরা কিনতে পারি, তাহলে বাজারে কেন এত বেশি দামে বিক্রি হবে? এর তো কোনো যৌক্তিক কারণ আমি খুঁজে পাচ্ছি না। গত 2.5 মাস তো অলমোস্ট ওই দামেই, পূর্বের দামেই বেচা কেনা হয়েছে। এবং যদি যৌক্তিক কোনো কারণ থাকে বাড়ানোর, আমরা we are happy to discuss, কারণ আমরা তো সরবরাহ ব্যবস্থাকে গতিশীল রাখতে চাই, আমরা তো সরবরাহ ব্যবস্থাকে বিঘ্নিত করতে চাই না। কিন্তু সেটা যেহেতু আইনগত ভিত্তিতে এবং যে কাস্টমারি যে প্র্যাকটিসটা ছিল তার মাধ্যমে এতদিন ধরে নির্ধারিত হয়েছে, ইনশাল্লাহ আমরা সেভাবে সমাধান করব।
জুলাই গণঅভ্যুত্থানের পর থেকেই দেশে রেমিটেন্স প্রবাহ বাড়ছে, সেই ধারা অব্যাহত রয়েছে এখনও। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুসারে চলতি অর্থবছরের প্রথম ৫ মাসে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে ১৬.৮%। আগের অর্থবছরের ১১,২৬১ মিলিয়ন মার্কিন ডলারের বিপরীতে এই অর্থবছরের প্রথম ৫ মাসে রেমিটেন্স এসেছে ১৩,১৪৯ মিলিয়ন মার্কিন ডলার। এছাড়া ডিসেম্বরের প্রথম দিনে প্রবাসী বাংলাদেশিরা পাঠিয়েছেন প্রায় ১১০ মিলিয়ন ডলার রেমিটেন্স। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চলতি ২০২৫-২৬ অর্থ বছরের প্রথম ৫ মাসে দেশে প্রবাসী আয়ে নতুন গতি এসেছে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদনে জানানো হয়েছে, জুলাই থেকে নভেম্বর পর্যন্ত সময়ে দেশের রেমিটেন্স এসেছে মোট ১৩ বিলিয়ন ডলারের, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় ১৬.৮% বেশি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, চলতি সময়ে প্রথম ৫ মাসে রেমিটেন্স প্রবাহ দাঁড়িয়েছে ১৩,১৪৯ মিলিয়ন মার্কিন ডলার। গত অর্থ বছরের একই সময়ে এই অঙ্ক ছিল ১১,২৬১ মিলিয়ন মার্কিন ডলার। বছর ব্যবধানে যা বেড়েছে ১৯০ কোটি ১২ লাখ ডলার। এদিকে নভেম্বরে দেশের রেমিটেন্স এসেছে ২৮৮ কোটি ৯৫ লাখ ২০ হাজার ডলার, যা চলতি ২০২৫-২৬ অর্থ বছরের যে কোনো মাসের মধ্যে সর্বোচ্চ। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫৮ কোটি ৭৭ লাখ ৬০ হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে ২৯ কোটি ৮৯ লাখ ৫০ হাজার ডলার। বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১৯৯ কোটি ৬৮ লাখ ৭০ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৫৯ লাখ ৪০ হাজার ডলার রেমিটেন্স। উল্লেখ্য, ২০২৪-২৫ অর্থ বছর জুড়ে দেশে প্রবাসীরা পাঠিয়েছেন ৩০.৩২ বিলিয়ন বা ৩,০৩২ কোটি ৮০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে কোনো নির্দিষ্ট অর্থ বছরে সর্বোচ্চ প্রবাসী আয়ের record. Golam Murtuza, BTV news.
July গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে ফ্যাসিস্ট চক্র যেন আশ্রয় নিয়েছে সোশ্যাল মিডিয়ায়। গুজব অপতথ্য ছড়ানোই এখন যেন তাদের প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। এর মাধ্যমে তারা দেশের সার্বভৌমত্ব, সরকার এবং বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করতে চায় দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করতে। এমন গুজব অপতথ্য অহরহই দেখা যাচ্ছে সাম্প্রতিককালে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে তা যেন আরও বেড়েছে। এমন একটি অপতথ্যের স্বরূপ সন্ধান থাকছে ডেস্ক রিপোর্টে।
শেখ হাসিনার রায় বাতিলের ঘোষণা হবে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের বরাতে এমন দাবিতে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওর ৫৩ সেকেন্ডে অ্যাটর্নি জেনারেলকে বলতে শোনা যায়, আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। বক্তব্যের রায়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে লেখা হয়েছে বলে দাবি করেন তিনি।
আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। কেন উচিত নয়? আমরা বিশ্বাস করি যে ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশিয়াসলি লেখা হয়েছিল। ম্যালিশিয়াসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য।
তবে অনুসন্ধানে দেখা যায় অ্যাটর্নি জেনারেল এই মন্তব্য করেছিলেন শেখ হাসিনার রায় ঘিরে নয়, বরং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়ার রায় নিয়ে তিনি এমন মন্তব্য করেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশে আসার পরে যেভাবে বাংলাদেশের গণতন্ত্র উন্নত হয়েছে, মানুষ ভোট দিতে পেরেছে, তত্ত্বাবধায়ক সরকার বিলোপের পরে সেই সুযোগ হয়নি।
অনুসন্ধানে প্রাসঙ্গিক কিওয়ার্ড যাচাইয়ে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের এই মন্তব্য খুঁজলে মূলধারার একাধিক গণমাধ্যমে গত ৫ নভেম্বরের কয়েকটি প্রতিবেদন পাওয়া যায়। গণমাধ্যমগুলোর প্রতিবেদন থেকে জানা যায়, ভিডিওটিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় কথা নিয়ে বলেছিলেন attorney general. ATN Bangla news TV তাদের প্রতিবেদনের ক্যাপশনে লিখেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর আপিল শুনানি শেষে যা বললেন অ্যাটর্নি জেনারেল।
ম্যালিশাসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য। এইটা বলতে যে আমরা বলেছি যে ম্যালিশাস অ্যাকশন যদি হয়ে থাকে, এই রায়টা মেনলি দুইটা গ্রাউন্ডেই বাতিল হবে।
প্রসঙ্গত, সেদিন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের উপর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বেঞ্চে টানা অষ্টম দিনের মতো শুনানি হয়েছিল। এটিএন বাংলা নিউজ টিভির এই প্রতিবেদনের ১৮তম সেকেন্ড থেকে ১ মিনিট ১ সেকেন্ড পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়ার রায় সম্পর্কে অ্যাটর্নি জেনারেলকে বলতে শোনা যায়, আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়, রায়টা মেইনলি দুটি গ্রাউন্ডেই বাতিল হবে।
লেখা হয়েছে। ম্যালিশাসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য। এইটা বলতে যে আমরা বলেছি যে ম্যালিশাস অ্যাকশন যদি হয়ে থাকে, এই রায়টা মেনলি দুইটা গ্রাউন্ডেই বাতিল হবে।
তাছাড়া তিনি বলেন, সংবিধান একটি অর্গানিক ডকুমেন্ট।
সংবিধান একটি অর্গানিক ডকুমেন্ট।
তিনি এটির ব্যাখ্যাও দেন, যা পাওয়া যায় ভিডিওর ৫ মিনিট ৫ সেকেন্ড থেকে ২৭ সেকেন্ড পর্যন্ত।
এর সাথে বলেছি একটি সংবিধান রাজনৈতিক দলিল, সংবিধান একটি অর্গানিক ডকুমেন্ট। কারণ আমার বাংলাদেশের ৭২ সংবিধান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত একটি সংবিধান। বিজয়ী শক্তি তারা বলে দিল যে আমার সংবিধান রচনার সাথে কারা থাকবে, আমার সংবিধানের রচনা কি হবে, এইটা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিজয়ী শক্তি নির্ধারণ করে দিলেন।
এভাবে ভিডিওর এই দুটি অংশ অপ্রাসঙ্গিকভাবে জুড়ে দিয়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায় সম্পর্কে দেয়া বক্তব্য হিসেবে উপস্থাপন করা হয়েছে। ছড়িয়ে পড়া অ্যাটর্নি জেনারেলের ভিডিওটি আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার রায় নিয়ে, শেখ হাসিনার রায় বাতিল নিয়ে নয়। Seema Sharmin, BTV news.
প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের নির্দেশে ও সশস্ত্র বাহিনীর বিভাগের সার্বিক তত্ত্বাবধানে ঘূর্ণিঝড় ও বন্যায় বিপর্যস্ত শ্রীলঙ্কার জনগণের জন্য জরুরি ত্রাণ সামগ্রী নিয়ে আজ সকালে বাংলাদেশ বিমান বাহিনীর ত্রাণবাহী বিমান কুর্মিটোলার একে খন্দকার ঘাঁটি থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে।
পরে এক সংবাদ সম্মেলনে সশস্ত্র বাহিনী বিভাগের অপারেশনস ও পরিকল্পনা পরিদপ্তরের ভারপ্রাপ্ত মহাপরিচালক কর্নেল মোহাম্মদ তারিকুল ইসলাম জানান, সশস্ত্র বাহিনী থেকে শ্রীলঙ্কায় পাঠানো ১০ টন ত্রাণ সামগ্রীর মধ্যে শুকনো খাবার, ওষুধ, তাঁবু সহ রয়েছে প্রয়োজনীয় নানা উপকরণ। সহকারী বিমান বাহিনী প্রধান air vice marshal Javed Tanvir Khan সহ সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তির কামনায় ঢাকার মধ্য বাড্ডায় বরকতপুল এতিমখানায় কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জাসাস আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খান ও সদস্য সচিব জাকির হোসেন রোকন এবং গীতিকার মনিরুজ্জামান মনির সহ সংগঠনের নেতাকর্মীরা দোয়া মাহফিলে শরিক হন। দর্শক, দেশ ও জনপদের খবর শেষ করছি। আবারও শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।